হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আমার মতো যারা অনলাইন থেকে একদম ফ্রিতে ইনকাম করতে চাচ্ছেন, কোনো অ্যাড ফি ছাড়া, ইনভেস্টমেন্ট ছাড়া একদম ফ্রিতে কাজ করতে চাইতেছেন এবং কি প্রতিদিনের টাকা প্রতিদিন উইথড্র করতে চাইতেছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। প্রথমে দেখাই আপনারা এখানে অ্যাকাউন্ট কীভাবে করবেন। তো ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে লিঙ্কে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেসে নিয়ে চলে আসবে। তো এখানে ইংলিশে সিলেক্ট করে এসে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটা অপশন আসলে কনফার্মে ক্লিক করে দিবেন। তারপরে লগ ইন now, এই যে এখানে লগ ইন now একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের এইখানে এরকম একটা অপশন আসবে। এখানে আপনারা প্রথমে ইমেল বা ফোন নাম্বার যেটা ইচ্ছা সেটাই দিতে পারেন। তারপরে আপনারা এই যে এইখানে একটা আপনার পাসওয়ার্ড দিয়ে দিবেন, যেটা আপনার মনে থাকবে। তারপরে সেম পাসওয়ার্ডটাও এখানে দিয়ে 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 দিবেন। তারপরে এইখানে দেখবেন যে প্রোমো কোডের জায়গায় অটোমেটিকলি একটা প্রোমো কোড বসে থাকবে, এটাই এমনি এভাবেই রেখে দিবেন। তারপরে যে হিউম্যান ভেরিফিকেশন, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যখন সাকসেস দেখাবে তারপর রেজিস্টারে ক্লিক করে দিবেন। যেহেতু আমার এখানে অ্যাকাউন্ট করা আছে, সেক্ষেত্রে আমি এখন লগ ইনে ক্লিক করে আমার অ্যাকাউন্টটা লগ ইন করে নিচ্ছি। তো আপনারা যারা অবশ্যই ফ্রিতে ইনকাম করতে চাচ্ছেন তারা এই ওয়েবসাইটটিতে একদম মিস করবেন না, কারণ এখানে আপনারা একদম ইজিলি ইনকাম করতে পারবেন। তো প্রথমে দেখাই এখান থেকে আপনি কিভাবে কোন কোন ওয়েতে ইনকাম করতে পারবেন। প্রথমত আছে আপনাদের এখানে যদি আপনি একটা ইনভাইট করতে পারেন বা কোনো একটা ফ্রেন্ডকে রেফার করতে পারেন, সেক্ষেত্রে পাবেন ষাট টাকা। এই ষাট টাকাটা আপনি রেফার করার সাথে সাথেই পাবেন না, আপনি চব্বিশ ঘন্টা পরে পাবেন এটা। যেমন আপনার ফ্রেন্ড যদি তার রেফার অ্যাকাউন্টে হোয়াটসঅ্যাপ নাম্বারটা অ্যাড করে রাখে চব্বিশ ঘন্টা, সেক্ষেত্রে পাবেন বিশ টাকা। আর পরে চব্বিশ ঘন্টা অ্যাড করে রাখলে সেক্ষেত্রে পাবেন চল্লিশ টাকা। টোটাল ষাট টাকার মতো ইনকাম করতে পারবেন একটা রেফার থেকে। এবং এইখানে আপনি যদি অনেকগুলো অ্যাকাউন্ট আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট অ্যাড করে রাখতে পারেন, যদি বিশটা যদি অ্যাড করতে পারেন বা দশটা যদি অ্যাড করতে পারেন, দশটা অ্যাড অ্যাড করতে পারলে সেক্ষেত্রে পার ডে আপনি পাবেন হলো একশো টাকা, দুইশো টাকা। আর যদি আপনি বিশটা অ্যাড করতে পারেন আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার, সেক্ষেত্রে পাবেন চারশো টাকা। আর এখানে স্ট্যান্ডিং মেশিনের কাজ আছে, এখানে আপনার মিনিট যত মিনিট অ্যাক্টিভ থাকবে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো, সেক্ষেত্রে তত টাকা আপনার ইনকাম হবে। তো দেখাই আপনি আপনাদেরকে আপনারা এখানে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা কীভাবে অ্যাড করবেন। তো এই যে এখানে একটা স্ক্যান অপশন আছে, এই যে নিচে এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে অবটেন কিউআর কোড, এইখানে একটা ক্লিক করে দিবেন। এই যে এখানে এখানে ক্লিক করার পরে এরকম অপশন আসবে। সে এখানে আপনারা এই যে নাইন ওয়ান কেটে দিবেন, কেটে দিয়ে এইট এইট জিরো এই আপনার, তারপরে আপনার বাকি নাম্বারগুলো দিয়ে দিবেন। যেমন আমি আমার নাম্বারগুলো দিয়ে দিচ্ছি। তারপরে যে গেট ওটিপি, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে এই যে এরকম কয়েকটা কোড আসবে। এই কোডগুলো আপনারা চাইলে কপি করেও হোয়াটসঅ্যাপ অ্যাড করতে পারেন, এবং কি আপনারা চাইলে দেখে দেখেও অ্যাড করতে পারবেন। যেখানে আমি দেখাই আমার কীভাবে অ্যাড করতে হবে এখন। যেমন আমি আমার হোয়াটসঅ্যাপে চলে যাই এখন।
এই যে নতুন ডিভাইস লিঙ্ক করতে করতে লিখুন, যেমন আমার একটা শাটারে একটা নোটিফিকেশন আসছে, আমি চাইলে এখানেও ক্লিক করে এটা নাম্বারটি অ্যাড করতে পারবো। যেমন এখানে আমি ক্লিক করে দিলাম, এই যে কনফার্ম অপশন বা নিশ্চিত অপশন যেটি আসুক সেটা এখানে ক্লিক করে দিবেন। তারপরে আপনারা দেখে দেখে বা কপি করা থাকলে কপি করা, যদি আপনাদের কপি করা থাকে সেক্ষেত্রে আপনারা কপি করে এখানে পেস্ট করে দিলেও চলবে। আর যদি কোনো যে না আপনি দেখে দেখে করবেন সেটাও হবে। যেমন আমি এখানে কপি করলাম, পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর আপনারা কিছুক্ষণ ধৈর্য ধরে অপেক্ষা করবেন। অপেক্ষা করলে দেখবেন যে আপনার এই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি আপনার ওই ওয়েবসাইটে কানেক্ট হয়ে যাবে। যেমন এই যে দেখেন আমারটা কানেক্ট হয়ে গেছে। তারপরে আপনারা এখান থেকে যে আপনার ওয়েবসাইটে চলে আসবেন, তারপর কন্টিনিউ অপশন ক্লিক করে দেবেন, দেখবেন যে এই যে অনলাইন হয়ে গেছে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে। যতক্ষণ আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট অনলাইন থাকবে তত আপনার ইনকাম বাড়বে। এখন দেখাই আপনারা এখান থেকে কীভাবে উইথড্র করবেন। উইথড্র করার জন্য আপনাদের এই প্রোফাইল যে প্রোফাইল অপশনে আসবেন, এখানে আসলেও হবে, এই যে উইথড্র লেখা আছে এই যে উপরে ডান সাইডে কর্নারে, এবং কি যে মেন অ্যাকাউন্ট আছে এই যে এখানে ডান সাইড নিচে কর্নারে, এখানে ক্লিক করলেও হবে, এখানে ক্লিক করলেও হবে। তারপরে এই যে আপনার ব্যালেন্সের উপরে একটা হাতের আইকন শো করতেছে, এটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে আপনারা যত টাকা উইথড্র দিতে চাচ্ছেন সেই টাকাগুলো আপনারা এই উপরে চাপ দিলেই সিলেক্ট হয়ে যাবে। যেমন আমার আছে ছয়শো উননব্বই টাকা, সেক্ষেত্রে আমি চারশো তিরিশ টাকা উইথড্র দিব। এখন চারশো তিরিশ টাকা না, চারশো তিরিশ কয়েন উইথড্র দিলে আপনাকে আটশো অষ্টাশি টাকা পেমেন্ট করবে। আবার যদি আপনারা দুইশো বিশ কয়েন উইথড্র দেন সেক্ষেত্রে আপনাকে দুইশো চুয়াল্লিশ টাকা পেমেন্ট করবে। তো আমি এখান থেকে চারশো তিরিশ কয়েন উইথড্র দিতেছি। এই যে উইথড্র বাংলাদেশ ভার্সন টু এ অবশ্যই ক্লিক করবেন। আপনারা যদি নগদ, বিকাশ, রকেট উপায়ে যদি উইথড্র করতে চান সেক্ষেত্রে বাংলাদেশ ভার্সন টু এটার উপরে ক্লিক করে সাবমিটে চাপ দিয়ে তারপরে উইথড্রতে ক্লিক করে দেবেন। যেখানে অ্যাপ্লিকেশন সাকসেসফুল। এখান থেকে আমি এর আগেও অনেকবার উইথড্র নিয়েছি, যেহেতু আপনাকে দেখাচ্ছি। আমার নেটটা একটু স্লো, সবাই ধৈর্য ধরে একটু অপেক্ষা করেন। এ দেখেন আমি এর আগেও অনেকবার উইথড্র নিয়েছি চারশো তিরিশ কয়েনের অথবা চারশো অষ্টাশি টাকা বলতে পারেন, এবং কি আমি দুইশো বিশ কয়েন উইথড্র দিচ্ছি, সেক্ষেত্রে আমি দুইশো চল্লিশ টাকা পেমেন্ট পেয়েছি। তো আশা করি আপনারা সবাই ভিডিওটি দেখে উপকৃত হয়েছেন। উপকৃত হয়ে থাকলে আমার ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আশা করি আপনারা কেউ এই ওয়েবসাইটটি মিস করবেন না, সবাই কাজ করেন। আর যারা যারা রেফার করতে পারবেন তারা ওরা দোরা রেফার করেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।